আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমাদের এইচএসসি পরীক্ষা খুবই নিকটে, ছাব্বিশ তারিখ তোমাদের বাংলা ফার্স্ট পেপার পরীক্ষা। সো বাংলা ফার্স্ট পেপারে তোমাদের অনেকেরই এখনও অনেক ডাউট আছে বিভিন্ন কবিতা গল্পের মূল ভাবটা কি সেটা নিয়ে। তো আমি এই সিরিজে তোমাদেরকে প্রত্যেকটা কবিতা, গল্প, উপন্যাস এবং নাটকের মূল ভাবটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সো আজকে আমি পড়বো সোনার তরী গল্প। খুবই শর্ট শর্ট ভিডিও হবে যেন তোমাদেরকে খুব সহজে ছোট্ট করে তোমরা বুঝতে পারো। সোনার তরী গল্প লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। সোনার তরী গল্পের মূল ভাবটা আসলে বইয়ের মধ্যে যেভাবে লেখা, মানব ধর্মের জয় ও সৌন্দর্য তৃষ্ণাই কবির কবিতার মূল সুর, এটা হচ্ছে কি বইয়ের ভাষায় লেখা। এখন তোমাদেরকে আমি একটু এটা বিস্তারিত আলোচনা করব। সোনার তরী এই কবিতাটি পুরোটা হচ্ছে কি একটি রূপক অর্থে ব্যবহৃত কবিতা। এই কবিতায় তোমরা যেটা সবচেয়ে ভালো মতো মনে রাখবে একটা ওয়ার্ড, সেটা হচ্ছে গিয়া মহাকাল। মহাকাল অর্থ সময় প্রবাহমান। এটা একদম ভালো মতো মনে রাখবে, এটা অনেকবার আসা কোয়েশ্চেন। তো এখন আসি কবিতার মূল ভাবটায়। এই কবিতাটি রূপক অর্থে ব্যবহৃত। সময় প্রবাহমান, সময়ের সাথে সবই পরিবর্তনশীল, ধ্বংসশীল। কবির সময়ের কাছে বা মহাকালের কাছে মিনতি এই যে তার লেখাগুলো এই মহাকাল যেন সংরক্ষণ করে রাখে, তার সৃষ্টিকে অমর রেখে চিরস্মরণীয় রাখে। কবির মহাকালের কাছে করুণা এই যে তাকেও যেন তার সৃষ্টির মতো অমর রাখে। এই কথা দ্বারা কবি আসলে কি বুঝিয়েছেন? তো এই কবিতাটা তোমরা যারা পড়েছো তারা বুঝবে, আমি যারা পড়োনি তাদের জন্য একটু আলাপ করে দেই। সেটা হচ্ছে কি, এই কবিতায় কবি আসলে শর্ট করে বললে যেটা বলা হয়, একটা এটা রূপক অর্থে যেহেতু ব্যবহৃত একটা কবিতা, সো একটা গল্পের মতো ছিল। লাইক একজন মাঝি নৌকা নিয়ে হচ্ছে গিয়ে যাচ্ছিল একটা ধান ক্ষেতের পাশ থেকে, তখন অনেক বৈরী আবহাওয়া ছিল। তো ধান ক্ষেতের যে কৃষক ছিল সে হচ্ছে গিয়ে তার ধান সেই নৌকায় তুলে দিয়েছে যেন এই ধান নিয়ে হচ্ছে গিয়ে বাইরে রপ্তানি করা যায়। সো তখন এই ধানগুলো ওই মাঝি নৌকায় তুলে, কিন্তু কৃষকটার আর জায়গা হয় না নৌকায়। বৈরী আবহাওয়া, কবি একা রয়ে গেছে। এটা অনেক ভয়ঙ্কর বিষয় না? কিন্তু কবি তাও খুশি, কারণ তার ধানগুলো চলে গিয়েছে। এটা দ্বারা আসলে তোমরা কি বুঝলে? একটা মানুষের মৃত্যুবরণ হবেই, এটা চিরন্তন সত্য। কবি এখানে কৃষক দ্বারা নিজেকে বুঝিয়েছেন, ধান দ্বারা তার সৃষ্টি, কবিতা, গল্প, উপন্যাসের কথা বুঝিয়েছেন, এবং মাঝি এবং নৌকাটাকে বুঝিয়েছেন যে হচ্ছে গিয়ে যে কবিতাটাকে সঞ্চয় করে রাখবে, বাঁচিয়ে রাখবে, সারা জীবন অমর করে রাখবে। এবং কবি মহাকালের কাছে আকুতি করেছেন, মহাকাল অর্থাৎ সময়ের কাছে, সময়ের কাছে কবি আবেদন করেছেন যেন এই সময় তার এই কবিতাগুলো আস্তে আস্তে সময়ের সাথে ধ্বংস যাতে না হয়ে যায়, সময়ের সাথে সাথেও যেন এই কবিতা এবং তার উপন্যাস, নাটক, গল্প সবগুলো যেন অমর থাকে। এটাই কবির হচ্ছে গিয়ে এই কবিতার মাধ্যমে বোঝাতে চেয়েছেন। এই কবিতায় কবির একাকিত্ব প্রকাশ পেয়েছে। সময় প্রবাহমান, অর্থাৎ নৌকায় ধানগুলো তোলার পর কবির আর কোনো জায়গা হয়নি, এতে কবি খুশি হয়েছে, অর্থাৎ সৃষ্টি কবি তার সৃষ্টিগুলো অন্তত বাঁচিয়ে রাখতে পেরেছে। এই লাইনটা অনেক ইম্পর্টেন্ট একটা লাইন।
সৃষ্টি কবি তার সৃষ্টিগুলো বাঁচিয়ে রাখতে পেরেছেন দ্বারা এটা বুঝিয়েছে যে যে সৃষ্টি, যে কবিতা সৃষ্টি করছে বা লিখছে, সে চায় তার সৃষ্টিগুলো অর্থাৎ তার কবিতাগুলো যেন সারা জীবন অমর থাকে। যেমন দেখো, এই যে আমরা সোনার তরী কবিতা পড়ছি সবাই, এই সোনার তরী তুমি পড়বে, তোমার পরের বছর যারা আছে তারা পড়বে, তারপরের বছর পড়বে, এভাবে এর ধারাবাহিকতা চলতে থাকবে। তো কবি আসলে এইটাই বোঝাতে চেয়েছেন যেন তার সৃষ্টিগুলো সবসময় অমর থাকে। অ্যান্ড এইটাই হচ্ছে কি এই কবিতার মূল ভাব। আশা করি তোমরা সোনার তরী কবিতাটি বুঝতে পেরেছো। অনেক শর্ট ভিডিওতে আমি তোমাদেরকে এটা বোঝানোর চেষ্টা করেছি। তোমাদের এইচএসসির আগেই আমি এরকম প্রত্যেকটা গল্প এবং কবিতা উপন্যাসের আমি শর্ট শর্ট ভিডিও করে দিব, যেন তোমাদের বুঝতে সুবিধা হয় এবং তোমরা যেন পরীক্ষার খাতায় সুন্দর মতো অ্যান্সার করতে পারো। তো আজকের জন্য এটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে এই সিরিজেরই। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।